আসসালামু আলাইকুম। আজ একুশ জুলাই দুই হাজার চব্বিশ সাল। আজ সকাল দশটায় বাংলাদেশের সাম্প্রতিক যে গণহত্যা হচ্ছে, স্টুডেন্টদেরকে নির্বিচারে গুলি করে মারা হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য বাংলাদেশ এম্বাসির সামনে বিক্ষোভের আয়োজন করা হয়েছে। সকাল দশটায় আমাদের ফাংশন। আমরা উয়েনো স্টেশনে আসলাম। উয়েনো থেকে কোজিমাচি স্টেশনে যাব। কোজিমাচি দিয়ে চারশো মিটার হেঁটেই আমাদের বাংলাদেশ দূতাবাস টোকিও। আজ সকাল দশটায় বিক্ষোভ হওয়ার কথা। অনেকে এর আগেই উপস্থিত হয়েছেন। সবাই সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে বিক্ষোভ, নিজের মতামত, নিজের যেটা পার্সোনাল অপিনিয়ন সেগুলো প্রকাশ করছেন বিভিন্ন প্ল্যাকার্ড, ফেস্টুনের মাধ্যমে। এক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে খুবই সহযোগিতা করছেন।
আমরা অতি দ্রুত এই হাসিনাকে বিদায় করতে চাই। Step down Hasina, step down Hasina. আমরা সকল প্রবাসী মিলে বিশ্বের সারা বিশ্বে প্রবাসী সরকার গঠন করে ফেলবো ইনশাআল্লাহ। সর্বশেষ কথা বলতে চাই, প্রিয় প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা আন্দোলনের সমর্থন জানাতে থাকেন। আন্দোলন এখনো শেষ হয়নি, আন্দোলন কেবল শুরু হয়েছে। শেখ হাসিনার পদত্যাগের মাধ্যমে এই আন্দোলনের সমাপ্তি ঘটবে ইনশাআল্লাহ।
ওর এখন জীবনের নিরাপত্তা নেই। এখন
মাঝখানে একটা অফিসের প্রবেশ মুখের কারণে দুই ভাগে বিভক্ত হয়ে মানুষ নিজের মতামত প্রকাশ করছেন। প্রায় এক হাজারের মতো মানুষ উপস্থিত হয়েছেন বাংলাদেশ দূতাবাসের সামনে।
আগামী সুন্দর বাংলাদেশ এইসব শিশুদের জন্যই রেখে যাওয়ার চেষ্টা।